নমস্কার। আজ বয়ঃসন্ধিতে ছেলেদের যে সমস্যাটা হয় সে বিষয়ে একটু বলতে এসেছি। যেহেতু আমার ছেলে এই সমস্যায় পড়েছিল, এখন খুব আগে আগেই বয়ঃসন্ধি এসে যাচ্ছে, সেটা মেয়েদের ক্ষেত্রেই হোক আর ছেলেদের ক্ষেত্রে হোক। প্রসঙ্গত বলে রাখি যে মেয়েদেরও যে গলা ভাঙে না বা ভারী হয় না তা নয়, হয়। কিন্তু ছেলেদের ক্ষেত্রে যেটা বিশাল পরিবর্তন হয় সেই বিষয়ে একটু বলি। আমি সবাইকেই বলি, ছেলেদের ধারণা বা আমাদের সবার ধারণা খুব হাই পিচে তারা গায়, উঁচু স্কেলে গায়, কিন্তু অ্যাকচুয়ালি ছেলেরা সবসময় একটা অক্টেভ নিচে গায় আমাদের মেয়েদের থেকে। সেটা যেমন আমি বলি যে যদি কারোর ডি শার্পে গলা হয়, ধরুন ডি শার্প সা, ছেলেদের ক্ষেত্রে এটাই খুব কার্যকরী হয়। এটা নিচের মন্দ্র সপ্তকের সা, সাকে সা, ওই যে উপরে সা, ওখানে এই মোটা গলাটা বলতে হবে, সা রে গা মা পা ধা নি সা। অনেকে বলতে পারে তাহলে আমি নিচে কেন এটা করলাম না, সা রে গা মা পা ধা নি সা, তাহলে তো এখানেই বাজাতে পারি। কিন্তু আমাকে যে স্কেলটা ঠিক করতে হবে সেটাকে মন্দ্রসপ্তকে পেতে হবে, তার সা নি ধা পা। এখন বাজাতে গেলে এটা তো পাবো না, সেক্ষেত্রে ওই ডি শার্পে নিচের সাটাকে, মানে সা উপরের সাথে এই গলাটাই আনতে হবে, সা রে গা মা পা, এটা তাহলে এটা করতে পারবে, সা নি সা, সা নি ধা নি সা, সা নি ধা পা ধা নি সা, সা রে সা, সা রে গা রে সা, সা রে গা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা। তাহলে উপরেও যেতে পারবে, তার সপ্তকের পঞ্চম অবধি গলা যেতে হবে। সা সা রে সা, সা রে গা রে সা, সা রে গা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা, সা নি সা, সা নি ধা নি সা, নেমে আসলাম। তার এই যে স্কেলের ব্যাপারটা আমি জানি না বোঝাতে পারলাম কিনা, যে ডি শার্পের নিচের সা, নিচের সাকে ডি শার্পের যেন মধ্য সপ্তকের সায়ে সেই আওয়াজটা আনলে ছেলেদের খুব সুবিধা হবে। তারপরে আস্তে আস্তে ওরা এফ, এফ শার্প এসব করতে পারবে। কিন্তু প্রথম যে গলাটা ভাঙে তখন তো ওরা একদম ভীষণ বিচলিত হয়ে যায়, অনেক সময় অনেকে গান ছেড়েও দেয়। এই বিষয়ে একটু বললাম, আমি জানি না আপনাদের কাজে লাগবে কিনা, তা আমার মনে হয় কাজে লাগবে। ধন্যবাদ।